জান দেব তবু জুলাই দেব না, এই একটি বাক্যেই ধরা পড়ে শরীফ ওসমান হাদির পুরো জীবন। ক্ষমতার সামনে মাথা নত না করার এক অদম্য শপথ ছিল তার ভেতরে। জুলাই অভ্যুত্থানকে বাঁচিয়ে রাখতে, শহীদদের রক্তকে অর্থবহ করে তুলতে তিনি গড়ে তুলেছিলেন ইনকিলাব মঞ্চ। বিচার, সংস্কার, সার্বভৌমত্ব আর আগ্রাসনের বিরুদ্ধে দাঁড়ানো ছিল তার প্রতিদিনের লড়াই। এই লড়াইয়ের মূল্য যে জীবন দিয়েই দিতে হবে তিনি জানতেন, তবু পিছু হটেননি। মৃত্যু মানুষকে ভীত করে, হাদিকে করেনি। গুলিবিদ্ধ হওয়ার পর যখন শরীর নিস্তেজ হয়ে আসছিল, তখনও তার চোখে ছিল দেশপ্রেম। ছয় দিন জীবন আর মৃত্যুর মাঝখানে দাঁড়িয়ে শেষ পর্যন্ত তিনি চলে গেলেন। ঝালকাঠির নলছিটির এক মাদ্রাসা শিক্ষকের ঘরে তার জন্ম। শৈশব থেকেই শিখেছিলেন প্রশ্ন করতে, মাথা উঁচু করে দাঁড়াতে। নেসারাবাদ কামিল মাদ্রাসা থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয় পর্যন্ত তার পড়াশোনার পথ ছিল সংগ্রামে ভরা। পরে শিক্ষকতা করেছেন একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে, কিন্তু শ্রেণীকক্ষের দেয়াল তাকে আটকে রাখতে পারেনি। তার আসল পাঠ ছিল রাজপথে, মানুষের ভেতরে, ইতিহাসের কঠিন প্রশ্নে। তিনি শুধু রাজনীতিবিদ ছিলেন না, তিনি ছিলেন কবি। সীমান্ত শরীফ নামে লিখেছিলেন আগুন আর স্বপ্নের ভাষায়। তার কবিতায় ছিল দগ্ধ সময়ের আর্তনাদ, আবার ছিল আগামী দিনের আলো। কলম আর কণ্ঠ তার কাছে অস্ত্র ছিল। জুলাই অভ্যুত্থানের সময় হাদি ছিলেন সামনের সারিতে, আর অভ্যুত্থানের পর তিনি ছিলেন সবচেয়ে বড় প্রতিবাদী কণ্ঠস্বর। ইনকিলাব মঞ্চ গড়ে তুলে তিনি রাজনীতি আর সংস্কৃতিকে এক সুতোয় বেঁধেছিলেন। তিনি বিশ্বাস করতেন মানুষের গান, নাটক, সিনেমা, শিল্পই একদিন ফ্যাসিবাদের ভিত কাঁপিয়ে দেয়। মাদ্রাসার সন্তান হয়েও তিনি কখনো সংস্কৃতিকে ভয় পাননি, আবার ধর্মের নামেও সংস্কৃতিকে শৃঙ্খলিত করতে চাননি। এই জায়গাটাই তাকে আলাদা করেছিল। আওয়ামী লীগ নিষিদ্ধ করা, জুলাই হত্যাকাণ্ডের বিচার, রাষ্ট্রের মৌলিক সংস্কার, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে অবস্থান, এই প্রশ্নগুলোতে তিনি ছিলেন আপোষহীন। টকশোতে, মিছিলে, সমাবেশে তার কণ্ঠ ছিল স্পষ্ট, ধারালো। তিনি জানতেন এই কণ্ঠ অনেকের ঘুম কেড়ে নিচ্ছে। শত্রু তৈরি হয়েছিল দ্রুত, হুমকি আসতে শুরু করেছিল আগেই। ফোনে, বার্তায়, সামাজিক মাধ্যমে তাকে জানানো হয়েছিল তাকে থামানো হবে, তার পরিবারকেও ছাড় দেওয়া হবে না। তবু তিনি থামেননি, নিরাপত্তা চাননি। ঢাকা আট আসন থেকে নির্বাচনের সিদ্ধান্ত নেয়ার মধ্যেই ঘনিয়ে আসে অন্ধকার। বারো ডিসেম্বর দুপুরে পল্টনের ব্যস্ত রাস্তায় অটোরিকশায় বসে থাকা মানুষটি হয়তো ভাবছিলেন আগামীর বাংলাদেশ নিয়ে। ঠিক তখনই গুলির শব্দ। মুহূর্তেই রক্তে ভিজে যায় তার শরীর। তাকে বাঁচাতে ঢাকায় থেকে সিঙ্গাপুর নেওয়া হয়। ছয় দিন নিঃশব্দ লড়াইয়ের পর তিনি চোখ বন্ধ করেন, পাড়ি দেন মহাকালের অনন্ত যাত্রায়। এমন শহীদি মৃত্যুই তিনি চেয়েছিলেন। দেশের মাটিতে দাঁড়িয়ে মানুষের অধিকার আদায়ের যে স্বপ্ন তিনি দেখেছিলেন তা পূরণ হল না, কিন্তু তার মৃত্যু কোনো পরাজয় নয়, এটি এক নির্ভীক মানুষের শেষ সাক্ষ্য। যে মানুষ জানত সত্যের পথে হাঁটলে গুলি আসবে, তবু হাঁটা থামাননি। শরীফ ওসমান হাদি আর নেই, কিন্তু তার সাহস রয়ে গেছে, তার অনুপ্রেরণা রয়ে গেছে। যারা আজও অন্যায়ের সামনে চুপ থাকতে পারে না, তাদের প্রতিটি নিঃশ্বাসে হাদি বেঁচে থাকবেন। এটি কেবল একটি মৃত্যু নয়, এটি এক মহাবীরের মহাপ্রস্থান।